আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমরা চলে আসছি বরাবরের মতো ঢাকা জেলা মিরপুর ১ দিয়াবাড়ি এলাকা, সবারই সুপরিচিত জনপ্রিয় কে খামারি মোহাম্মদ রাশিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
ভাই আমি কেমন আছি? ফোন আসছে আপনার, কথা বলেন না, লক করে রাখেন। যাই হোক বড় ভাই, আজকে কত পেয়ার কবুতর আছে?
আজকে ভাই 30 পেয়ার উপরে আছে আল্লাহর রহমতে।
30 পেয়ার উপরে আছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা চমক থাকবে, হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ ৫০০ টাকা জোড়া কবুতর থাকবে। তারপর কি কবুতর একটু দেখাই দেই, ঠিক আছে? একটু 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 দেখাই দেই।
ভাই খুব ফাটাফাটি কবুতর একদম, মাত্র 500 টাকা
খাকি গ্রিবাস কবুতর ফুল রানিং পেয়ার, দেখেন পেয়ারগুলো মাত্র ৫০০ টাকা।
ভাই। 3 জোড়া লগে দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
3 জোড়া লোক এটা ফ্রি আছে, আরেক পেয়ার বন্ধুরা ফ্রি আছে লাহোরি কবুতর 5 জোড়া নিলে। আজকে ফ্রি দেখে সময় নষ্ট করবো না বন্ধুরা। আনিবের বন্ধুরা ৮০০ টাকায় রেসার কবুতর, রানিং রেসার, এই যে দেখতে পাচ্ছেন ১৫০০ টাকায় বিউটি। আর কিছু কমো না, নইলে ভিডিওটা দেখবেন না। যাই হোক, যা বলার রাশেদ ভাই বলবে। রাশেদ ভাই
আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইয়েরা, আমি যতটুকু পারি দাম কমায় দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। তারপর আরেকটা প্যাকেজ রাখছি, যারা আমার কাছ থেকে কবুতর নেয় প্রত্যেকজনকে আমি এক জোড়া করে ওষুধ দিব সবুজ পায়খানা চুনা পায়খানার জন্য, আর এক পাতা করে ডক্সি 100 দিব, ঠিক আছে? এই ওষুধটা খাওয়ালে আর কেউ কবুতর অসুস্থ মরার কোনো ভয় নেই।
জি জি জি,
আল্লাহর রহমতে সবাই নিশ্চিন্ত, আল্লাহর রহমতে কবুতর অসুস্থ হবে না, সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বড় ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন
ঠিকানা মিরপুর ১ নম্বর দিয়াবাড়ি বাজার, ফোন নাম্বার 01732112900। এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব খোলা আছে।
ইনশাল্লাহ। যার যে পেয়ার লাগে আবার দরকার পড়ে দেখে
আর আমি যতটুকু সম্ভব স্বার্থে চাইছে দাম কমায় দেওয়ার চেষ্টা করছি, কেউ অবশ্যই মূলামূলি করার চেষ্টা করবেন না।
কেমনে মুলামুলি করবেন বন্ধুরা। আমি যে মুলামুলি করি ভিডিওর মধ্যে, এই যে দেখেন বোম্বাই কবুতর রানি কত জানেন?
আর ভালো লাগলে কেউ ফোন দিবেন, না লাগলে দিবেন না।
যে কোনো জায়গায় ২০০০ ২২০০ টাকা, ভাইয়ের কাছে মাত্র ১০০০ টাকা। আমি আর কিছু বলার নাই বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করব। চলুন রাশেদ ভাই, ভিডিওতে চাপিয়ে পড়ে দুই ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজোড়া সাদা বোম্বাই, যাকে ইংলিশে বলা হয় হোয়াইট কালার, আলহামদুলিল্লাহ গোলাপি ঠোঁটের মধ্যে এই যে জুটিটা কিন্তু দেখাই দিচ্ছে। বড় ভাই কি রানিং পিয়ার?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো বন্ধুরা রানিং পিয়ার।
হ্যাঁ
এই সর্ব এটা নর, আর এই যেটা হচ্ছে মাদি না।
আপনি যেটা বলছেন এটা নর।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 1200 টাকা,
এই পেয়ারটা পড়বে মাত্র ১০০০ টাকা।
1200 টাকা
১২০০ কম টম নাই ভাই? হ্যাঁ ১০০০, ১০০০ টাকায় বন্ধুরা রানিং বোম্বাই।
দিলাম জান, আপনি যখন কইছেন 1000।
আর মুলামুলি চলবে না, মুলামুলি করলে কিন্তু কাম হইব না। যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ১০০০ টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, একদম কাঁচা হলুদ না ভাই, একদম গোল্ড, গোল্ড যে কালারটা বন্ধুরা, এটা কিন্তু লালচা না, গোল্ড কিন্তু লালচা না বন্ধুরা, একটা হলুদ হলুদ একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন ঠিক ওই রকমই কালার, মাশাল্লাহ চিকচিক করে।
8। জি রানিং, ডিম বাচ্চা করানো। হ্যাঁ জি খুব সুন্দর একটা।
এটা কি নর?
জি ভাই, এটা মাদি, 2500 টাকা,
আর হাড়িটা মাদি। জোড়া কত পড়বে ভাইয়া? 2500 টাকা। দামাদাম চলবে?
একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম 2000, কোনো মূলামূলি চলবে না বন্ধুরা। এই চমৎকার রানিং পিয়ারটা ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল রানিং, এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকায় নিতে পারবেন, একদম 2000। এগুলো কি দেখা দিয়েছেন বড় ভাই?
পলিশ কবুতর ভাই।
পলিশ লাইন না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার খুবই চমৎকার পলিশ লাইন কবুতর রয়েছে। এটা কি রানিং?
জি রানিং, হ্যাঁ 100% ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে সম্ভবত নিচেরটা নর না ভাই, আর উপরেরটা মাদি।
নিচেটা নর, উপরেটা মাদি।
এই চমৎকার পেয়ার কেমন দাম চাচ্ছেন রাশেদ ভাই?
এটা ভাই 2500 টাকা, একদম 2000 টাকা, কোনো মূল্যামূল্য চলবে না।
2500 টাকা। কম টম আসেনি? একদম 2000। আরও আছে নাকি?
না নাই ভাই, আর পারি না।
আর নাই বন্ধুরা, I am sorry, আর নিয়ে দিতে পারলাম না। এখানে কিন্তু কবি নীরব। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন ফুল রানিং পলিশ লাইন কবুতর, আজকে মাত্র মাত্র 2000 টাকা না ভাই? মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। রাশেদ ভাই, এই জোড়া কি রানিং ভাইয়া?
ও বড় ভাই, হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
আর সব ফাল দিছে না ভাই? এটা কি নর না মাদি? যেটা ফাল দিল এই যে বামে, এটা নর ডাকতেছে না, আর এই হাড়ির উপর একটা মাদি।
এটা নর, আর উপরেটা মাদি।
আচ্ছা, এই রানিং প্যাড কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
জি ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। দামাদাম কি চলবে কিছুটা?
একদম 1800 টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম 1800 টাকা। বন্ধুরা দেখে রাখেন হুটগুলো, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফুল রানিং। যারা নিতে আগ্রহী এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 না ভাই, সরি 1800, মাত্র 1800 টাকায় পেয়ারটা, মাত্র 1800।
আরো 200 কম, 1800। এটা কিং কবুতর ভাই, কিং এটা।
কিং না শৌকিং কোনটা? কিং কবুতর না, একদম শৌকিং গেটআপের মধ্যে কিং কবুতর।
জি
যাই হোক আলহামদুলিল্লাহ, কি রানিং?
জি রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
হ্যাঁ ভাই,
হাড়িটা কি ভাইয়া? ও হাড়িতে এখন দুইটাই, ওই পিছনটা ডানে যেটা মুখ করা আছে এটা নর, আর বামে যেটা মুখ করা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ সামনেটা মাদি, পিছনেটা নর। ওটা নর, জি সামনেটা মাদি। জি ভাই, মাত্র 2500 টাকা।
যাই হোক জোড়াটা কত বড় ভাইয়া? দূর মিয়া 2500 টাকা।
দিয়েছি 2000 টাকা দেন।
হ্যাঁ 2000।
2000। হ্যাঁ
এবার একটা মানুষ হয়ে আছে, তবে আমি চাই একটু কম পাইলে আমার ভালো লাগে আর কি জিনিসটা।
না ভাই, আর কম হবে না ভাই,
সম্ভব না না বোধহয় যেটা সম্ভব সেটা কিন্তু রাশেদ ভাই মুলামুলি ছাড়াই দিয়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা যে কোনো জায়গায় যাইবেন মানে 2500 তিনের নিচে পাবেন না আপনারা।
মূলামূলি ছাড়াই দিয়ে দিই।
আজকে রাশেদ ভাই দিচ্ছে কত ভাই?
মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। আরে সর্বনাশ, এরা কি করে ভাইয়া?
খবর ভাই, আরে ভাই ডিম নিয়ে তা দিতেছে ভাই।
এরা ডিম নিয়ে তা দিচ্ছে মাশাল্লাহ। এটা কি কবুতর?
এটা বোম্বে কবুতর।
এটা হচ্ছে অ্যালমন্ড বোম্বাই না?
জি
দুটো ডিম রয়েছে, ডিমগুলো কি জমছে ভাইয়া?
হ্যাঁ জমছে।
ডিমগুলো জমে গেছে আলহামদুলিল্লাহ। বড় ভাই আজকে একটা টেকনিক দেখাই, হ্যাঁ আপনার লাইটটা ওভাবে ধরে রাখেন, যদি আমাদের লাইটটা বড় বন্ধুর একটু প্রবলেম হবে তারপর একটু ট্রাই করবো।
জি বড় ভাই,
এই দেখতে পাচ্ছেন কাঁপতাছে, ওই দেখেন যেটা আপনার 4-5 দিন 6-7 দিন হয়েছে সেটা কিন্তু রক টক দেখা যাবে আর ক্লিয়ার দেখা যাবে। আর যেটা এর থেকে বেশি জমে গেছে গা সেটা কিন্তু একটু কালচা দেখা যাবে ভিতরে, হ্যাঁ মানে একটু বেশি জমছে। যাই হোক, এ জমা ডিম সকাল কত বড় ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ
এই বোম্বাই চূড়াটা বন্ধুরা অ্যালমন্ড কালারের মধ্যে জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন পিয়াটা মাত্র 1500 টাকা। এই যে দেখেন জুটিটা দেখাই দেই, এই যে দেখেন বন্ধুরা, এই পেয়ারা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে জমা ডিম সহকারে।
খুব সুন্দর একটা কবুতর।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া ড্যানিশ, হোয়াইট কালার না ভাইয়া?
জি ভাই। হুম, হ্যাঁ রানিং।
এটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
জি, সামনেটা মাদি, পিছনেটা নর।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া? ওই পিছনে যেটা চলে গেছে ওটা হচ্ছে নর, আর সামনে ডানেরটা হচ্ছে মাদি।
হুম, সামনেটা মাদি।
রানিং ডানিং জোড়াটা কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। দামাদাম চলবে?
যান 2000 টাকা দিলাম, কোনো দামাদামি চলবো না।
কোনো মূলামূলি চলবে না বন্ধুরা, একদম 2000 টাকা। দেখে রাখেন পিয়ারটা, সাদা ড্যানিশ, তিন পটি লাল গিয়ার মধ্যে আলহামদুলিল্লাহ রানিং পিয়ার, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000।
হাউস পিজন কবুতর বলা হয় না মার্শালের কি রানিং পিয়ার ভাইয়া?
জি রানি।
এই যে যেটা হাড়িতে চলে গেল ওটা কি নর না মাদি?
ওইটা নর।
এটা নর, পাশাপাশি নিচেরটা মাদি।
হ্যাঁ এটা মাদি।
এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাউস পিজন কবুতর রানিং পেয়ার আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন। ড্যানিশ কবুতর না, ইয়েলো কালারের মধ্যে এটা কি ডিম আছে?
জি হ্যাঁ, দুটো ডিম আছে।
দুটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছি। ডিম কি দিবেন ভাইয়া?
হ্যাঁ অবশ্যই দিব।
ডিম সহকারে সেল করা হবে না?
জি, একদম 2500 টাকা।
জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই? দৌড় হয় না, কমাই দেন আরো 2200 টাকা, আরো কমাই দেন।
দিছি 2200 টাকা একদম। হুম, না কমবো না, না জি না
আর কমবো না? পশ্চিম কালে কমবো না। কেন কমবো না বন্ধুরা? এই যে দেখেন কোয়ালিটি,
ভাই, মালের গেট আপ আছে ভাই, 1500 টাকাও বেচছি, আর অন্তত 2500 টাকা বেচতে কষ্ট লাগে।
তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাআল্লাহ। এই যে পিয়ারটা যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর, যেটা তা দিচ্ছে ডিমে এটা হচ্ছে মাদি।
হুম,
দুটো ডিমে জমে গেছে না ভাই?
জি,
ডিম সহকারে আজকে মাত্র 2200 টাকা না?
মাত্র 2200 টাকা।
ডিম সহকারে এই পিয়ারটা আজকে মাত্র 2200 টাকা নিতে পারবেন।
বিউটি ভাই।
এখানে রয়েছে এক কালার, এক জোড়া ব্লু বিউটি না, এক জোড়া ব্লু বিউটি রয়েছে না ভাই?
জি, হুম,
আচ্ছা ভাই, এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই? এক জোড়া ব্লু কালারের মধ্যে বিউটি, এটা কি রানিং ভাইয়া?
বিউটি কবুতর ভাই। জি হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে।
জি ভাই, আর এটা নন, নিচেটা মাদি।
হাইটা কি ভাইজান? হাইটা নর, পাশাপাশি নিচেরটা মাদি।
জি, মাত্র 3000 টাকা।
জোড়া কত পড়বে ভাইজান? মাত্র 3000। দামাদাম চলবে?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। তারপর দামাদাম চলবে?
না চলবে না একদম।
আমি একটু মানে খেঁচাখেঁচি করি তো বন্ধুরা, এই কারণে খামারের আমার দেয় আরে না। যাই হোক, আমার তো খেঁচাখেঁচি করারই কাম। তো এই পিয়ারটা যারা নিতে চান ব্লো বার কালারের মধ্যে বিউটি না ভাই, রানিং পিয়ার, এই যে নর, সামনেটা মাদি, আজকে নিতে পারবেন পিয়ারটা মাত্র 2500 টাকা নিতে পারবেন, মাত্র 2500 টাকা।
জি ভাই, 2500 টাকা।
দেখেন মাদিটা কেমন চঞ্চল পিয়ার, খুবই চঞ্চল।
খুব চঞ্চল কবুতর।
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা সিলভার কালারের মধ্যে?
এটা সিরাজি কবুতর ভাই,
সিলভার কালারের মধ্যে এক পেয়ার বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সিরাজি কবুতর না ভাই, এবং কিন্তু তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বন্ধুরা, এই যে দেখেন লাল গিয়ার, আলহামদুলিল্লাহ। এটা কি নর না মাদি? আমি যেটা ধরছি এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি না?
এটা নর। জি ভাই।
আচ্ছা, দুইটা আমার এক সমানে মারে।
হুম, রানিং পেয়ারটা মাত্র 2000 টাকা।
এই রানিং পেয়ারটা কত বড় ভাইয়া? 2000 টাকা। কম টম আছে না?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। যাই হোক বন্ধুরা, সিলভার কালারের মধ্যে এটা হচ্ছে সিরাজি কবুতর ফুল রানিং। যারা নিতে চান ডিমে কিন্তু চলে আসছে পেয়ারটা অ্যাকচুয়ালি, হ্যাঁ, এ কারণে কি এরকম করতে আসছে।
হ্যাঁ ডিম দিব দেখেন, টুকরা টুকরি করে।
এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা পেয়ারটা।
খাকি, গিরিবাজ খাকি।
এটা হচ্ছে খাকি রিভাস না?
জি,
এই পেয়ারটা কিন্তু মানে অপূর্ব একটা পেয়ার।
হুম, অনেক সুন্দর একটা কালার।
অ্যাকচুয়ালি যারা কবুতর লাভার আছেন বন্ধুরা, কবুতর পালেন ভালোবাসেন, তারা দেখলে কিন্তু এই পেয়ারটার কালারের কিন্তু মায়ায় পড়ে যাইবেন ভাই। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, ডাইনেটা নর, বামেটা মাদি।
নরগুনা মাদি কোনটা ভাইয়া? আচ্ছা আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা মাত্র 500 টাকা।
কি কোন ভাই?
হুম, দিছি, দিয়ে দিছি ভাই, কোনো মূলামূলি করবেন না দয়া করে, যত কমে দিন।
ও ভাই আপনি কই, আমি কই? বন্ধুরা খাকি গ্রিবাস ফুল রানিং, চোখগুলো দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি কম দামি কবুতর বলে কিন্তু কেউ অবহেলা করেন না। কবুতর ভালোবাসার প্রতীক, এটা হচ্ছে সৌন্দর্যের প্রতীক। যারা নিতে চান, ভালোবাসা কিন্তু কমের মধ্যে আর বেশির মধ্যে থাকে না, সেটা হচ্ছে কোয়ালিটির মধ্যে থাকে। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 500 টাকা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন যে কোনো সময় যে কোনো দিন।
সুন্দর একটা কবুতর ভাই, এই কবুতর দেখছেন ভাই?
খুবই চমৎকার একজোড়া মুখী অ্যালমন্ড কালারের মধ্যে না ভাই?
জি ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
জি।
এটা নরগুনা মাদি গুনা দাদা ভাই একটু বলবেন?
ডাইনেটা মাদি, বামেটা নর।
ডানেরটা মাদি আর এই বামেরটা নর।
বামেটা নর।
পেয়ারটা কত পড়বে ভাইজান?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000। বেশি হয়ে গেল না?
মাত্র 1500 টাকা একদম।
মাত্র 1500 টাকা, একটু কম টম হয় না ভাই?
আর ব্রেক মারেন, আরো কমাবো না।
আর ব্রেক মারতে হইব
কবুতর কোয়ালিটি আছে ভাই, খালি হস্তা লইয়া কেউ বস্তা করেন না কবুতর দেখ।
বন্ধুরা, আমি তো চাই আর যতটুকু কমান যায় না, আমি তো চাবই ভালো কবুতর, ঠিক আছে, আমি তো চাবই একটু কমানোর জন্য, নইলে আমি ভিডিও কেন করবো?
হ্যাঁ ঠিক আছে,
যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা অ্যালমন্ড কালারের মুখী রানিং পেয়ার, মাত্র 1500 টাকা নিতে পারবেন আজকে, মাত্র 1500 টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে বাগদাদি হুমা কবুতর না, কালারটা কিন্তু বন্ধুরা ডান কালার, একটু দেখে রাখবেন পেয়ারটা।
জি জি
এবং চোখগুলো যে আমি একটু দেখাই আপনাদেরকে, আর কিন্তু বেবি আছে, যে কালোটা হচ্ছে এটার বেবি। আর এটা কিসের বেবি ভাইয়া?
জি। এটা তো ওদের সাথে আছি মনে হয়, এটা কিং এর বেবি।
কত চেতা পেয়ার আমি ধরে রাখতে পারি না। এই যে দেখেন চোখটা, হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
খুব সুস্থ সবল কবুতর ভাই।
এটা হচ্ছে নর, আর পাশাপাশি এই যে এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে হুমা কবুতর না ভাই?
জি ভাই।
হুমা কবুতর। এই পেয়ারটার সাথে দুটা কিন্তু বেবি পেয়ে যাবেন বড় ভাই। বেবি সহকারে পেয়ারটা কত পড়বে?
মাত্র 2000 টাকা।
এই পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে না ভাই?
আরো 200 কম, একদম 1800।
আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকা। আর কম আছে নাকি ভাই?
না আর কম হবে না, আল্লাহ ব্রেক মারে।
আর কম হবে না, একদম এক রেট। দুইটা বেবি সহকারে এই পেয়ারটা মাত্র 1800 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা এক পেয়ার পোটার কবুতর রয়েছে ভাই, এটা কি রানিং পোটার?
জি ভাই। হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে মার্শাল, এক জোড়া ব্লু কালারের মধ্যে বন্ধুরা পোটার দেখতে পাচ্ছেন।
জি।
সমুদ্র এটা নর না, এটা নর, আর এই হাড়িটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নর, বাম এটা মাদি। জি ভাই।
রাশেদ ভাই, এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জি ভাই। একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দামাদাম চলবে না ভাই, একদমই দিচ্ছেন আজকে, একদম দেওয়া হয়েছে বন্ধুরা।
না দাম দামি চলবে না একদম। জি।
অন্যথায় কিন্তু এই পেয়ারটা মানে 2500-2300 টাকা দাম থাকে।
2500 3000 টাকার নিচে কোনো জায়গায় বেচে না ভাই।
হ্যাঁ যাই হোক, এই যে পেয়ারটা রানিং পেয়ার, এটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি, সরি বামেরটা মাদি। আজকে মাত্র 2000 টাকা একদমই নিতে পারেন, মাত্র 2000।
একদম 2000।
বড় ভাই খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি দেখতেছি বড় ভাই, হোয়াইট কালারের মধ্যে না, হোয়াইট ডায়মন্ড মাশাআল্লাহ।
ও ভাই। জি বড় ভাই। হ্যাঁ জি।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করছে?
জি।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ডাইনেটা নর, বামেটা মাদি।
তাই না? এই নিচেরটা বলে, নিচেরটা ডানেরটা এটা কি মাদি?
হ্যাঁ এটাই তো, এটা নর, নর।
এটা নর, আর হাইটটা মাদি না?
জি ভাই।
বন্ধু শেপগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর অস্থির একটা সেবা, দোনোটা পায়ে রিং আছে ভাই, কামাচি রিং আছে
হ্যাঁ এদের সাথে কিন্তু বন্ধুরা আবার 1000-1500 টাকার বিউটি কবুতর মিলাইেন না, কারণ অরিজিনাল কবুতর বা ভালো শেপের কবুতর বুঝতে গেলে চিনতে গেলে একটু হলেও অভিজ্ঞতা প্রয়োজন আছে।
ভাই।
যাই হোক, পেয়ারা কত বড় ভাইয়া?
একদম 2000 টাকা ভাই।
একদম এক রেট, মাত্র 2000 টাকা নিতে পারবেন। চোখগুলো দেখতে পাচ্ছেন, কোনো প্রকার কিন্তু কোনো লালচে কোনো চোখ নাই আলহামদুলিল্লাহ। দুইটার চোখ কিন্তু সেম, দুইটার পায়ে কিন্তু আবার সেম কালার ট্যাগ পরানো আছে। হ্যাঁ, এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ঋণ আছে। 2000 টাকা একদম। জি।
ব্ল্যাক কালার বিউটি না, এর কি সরি, একজোড়া ব্ল্যাক কালার বিউটি না ভাই?
হুম। হ্যাঁ ভাই।
মার্শালে কি ডিম টিম আছে নাকি?
হ্যাঁ, ডিমে বসে রয়েছে।
ডিম কয়টা আছে ভাইয়া?
একটা আছে, একটা ভেঙে ফেলাইছে ভাই।
একটা আছে। আরেকটা কি হয়েছে ভাইজান?
ডিমটা মনে হয় বাচ্চা মনে ফুটে গেছে, ওই যে বাচ্চা লড়তা আছে ভিতরে, বাচ্চা লড়তা আছে, বাচ্চা ওই যে বাচ্চা ভিতরে লড়তা আছে, ওই যে।
ভেঙে ফেলাইছে বাচ্চা। খারাপ খারাপ, আমার ধরতে দেন, আমার ধরতে দেন, আমার ধরতে দেন। আচ্ছা ফাড়া লাইছে ভাই, এই যে ভিতর লড়তেছে, একটু করতেছে, অনুভব করা যায় হাতে নিলে।
হুম। না, এই মাত্র মাথা বাইর করছিল।
যাই হোক ভাই, জোড়া কত পড়বে?
একদম 3000 টাকা ভাই, 3000 টাকা।
একদম এক রেট, মাত্র 3200 টাকা কম দেন ভাই, 200 টাকা।
হ্যাঁ দিছি, 200 টাকা কম দিছি, 250 টাকা।
হ্যাঁ, 2800 টাকা, মাত্র 2800 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। একটা বেবি ফুটতে আছে, বেবিটা সহকারে নিতে পারবেন।
বিউটি ভাই, তোমরা পাই ঋণ আছে।
এটাকে রিসিপি বিউটি কবুতর বলা হয়। দুইটার পায়েই দুইটা রিং আছে।
জি।
বা এটা নর কোনটা মাদি কোনটা?
ওইটা ভাই সামনেটা নর, পিছনেটা মাদি।
ডানেরটা নর, পিছনেরটা মাদি।
জি।
শেপগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা।
খুব অস্থির।
কবুতর থাকবে কম, কিন্তু কবুতর কোয়ালিটি থাকতে হবে।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ, যেদিকে তাকাবেন সব কবুতরেরই কিন্তু কোয়ালিটি ভালো। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা 2500 টাকা পড়বে ভাই, একদম 2200 টাকা, কোনো মূলামূলি চলবে না।
এই পেয়ারটা না আর কমে দেন ভাই, না একটু কমে দেন, 2000।
দিছি যান।
হ্যাঁ দিছেন?
হ্যাঁ,
আর দামাদামি কিন্তু চলবে না বন্ধুরা, দামাদামি করলেও দিব না, আমার উপরে রাগ করে। যাই হোক, এই পেয়ারা যারা নিতে চান মাত্র 2000 টাকায় নিতে পারবো রানিং বিউটি, মাত্র 2000। পেয়ারা কত বড় ভাইয়া?
মাত্র 1400 টাকা।
মাত্র 1400। দামাদামি চলবে একদম এক রেট বন্ধুরা।
না, একদম 1400 টাকা।
এই চমৎকার রানিং জোড়াটা মাত্র 1400 টাকা নিতে পারবেন, রানিং সিরাজি মাত্র 1400 টাকা। এবার কালারের মধ্যে রেসার, মাশাআল্লাহ চিকচিক করে না ভাই?
হ্যাঁ ভাই, মিলি রেছে। জি ভাই।
এটা কি রানিং?
জি, রানিং ভাই।
ডিম বাচ্চা করছে যে, এই যে এটা মনে হয় নর না, বামেরটা নর বন্ধুরা, আর হাড়িটা হচ্ছে মাদি।
হুম। হ্যাঁ, এটা নর,
এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে কোনো মিসমার কিন্তু দূরের কথা, কালার অ্যাকুরেট ছাড়া কোনো পেয়ারই পাবেন না ভাই।
খুব সুন্দর কবুতর ভাই।
পেয়ারটা কত পড়বে?
2500 টাকা ভাই,
2500 টাকা। কেন ভাই এত দাম কেন ভাই এটা?
মাত্র 1500 টাকা আপনার ভিডিওর জন্য, কোনো মূলামূলি চলবে না
আজকে আমার ভিডিওর জন্য মাত্র 1500 টাকা। এবার ঠিক আছে তাই না?
ভাই। এটা উড়ানো রেসার কবুতর ভাই,
যাই হোক বন্ধুরা, যারা রেস করতে চান তারা কিন্তু পেয়ারটা নিতে পারেন। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়, রানিং পেয়ার মাত্র 1500 টাকা।
1500 টাকা। আফসান গিরিজাল দোনো পায়ে ঋণের।
অরিজিনাল আফসান রানিং গ্রিজেল, দুটোটাই পায়ে রিং রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কত বড় ভালো ভাই?
2500 টাকা।
2500 টাকা। দামাদামি চলবে একদম 2000 টাকা।
দামাদামি চলবে না, একদম 2000 টাকা এটা। জি।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আফসান এবং দুইটাই কিন্তু কোনো 19-20 নাই কালারের মধ্যে। এই রানিং পেয়ারটা নিতে পারবেন গ্রিজেল জোড়া মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 2000। বড় ভাই, এটা লাহোরি কবুতর বেবি।
এটা লাহোরির বাচ্চা ভাই। হুম।
হ্যাঁ সর্বনাশ, এত বড় বেবি হয়ে গেছে।
2 পর
দুই ফেদার চলতেছে না?
জি জি ভাই, মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া বেবি। এই পেয়ার কত বড় বড় ভাই? মাত্র 1500 টাকা ভাই, কম তো আছে না ভাই,
না ভাই কম না, এটা ফ্রি দিয়ে দেন। 5 জোড়া যদি কবুতর নেয় একসাথে, এই কবুতরটা ফ্রি।
তাই নাকি? তার মানে বন্ধুরা এই পেয়ারটা যারা নিতে চান, দুই ফেদার চলতেছে, লাহোরি কবুতর ইয়েলো কালারের বেবি।
হুম
হ্যাঁ, এই জোড়া বেবি জোড়াটা নিতে চাইলে দাম পড়বে 1500 টাকা। আর যারা এই জোড়াটা ফ্রি নিতে চান, টাকা ছাড়া নিতে চান জোড়াটা, তাদের জন্য 5 জোড়া কবুতর বরাদ্দ হয়েছে। কম দামি হোক বেশি দামি হোক সেটা আপনাদের পছন্দ। 5 জোড়া কবুতর নিলেই মাগার ওই পেয়ারগুলোর সাথে এই পেয়ারটা বিনামূল্যে টাকা ছাড়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবজি রেসার রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে, পেয়ার কত পড়বে?
খুব রানিং ডিম। জি ভাই, এটা মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা।
মাত্র 1200, একদম 1000। বন্ধুরা সবজি কালার রেসার দেখতে পাচ্ছেন রানিং, যারা খুঁজেন অল্প দামে তারা নিতে পারবেন পেয়ারটা মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000। আচ্ছা, আরেক পেয়ার কি ভাই? বিউটি।
এটা ভাই বিউটি কবুতর।
এখানে রয়েছে আরেক পেয়ার ইয়েলো কালার বিউটি না ভাই? এটা কি রানিং?
জি ভাই, হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করুন।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
2500 টাকা,
2500 টাকা। দামাদামি চলবে?
একদম 1500 টাকা, দাম দামি চলবে না
আরে সর্বনাশ, রাশেদ ভাই কই আপনি?
ভাই, দিয়ে দিলাম
হ্যাঁ, 2500 টাকায় থেকে বন্ধুরা 1000 টাকায় ঠাস করে কমায় আলাইছে। তো পেয়ারটা দেখতে পাচ্ছেন, recipe beauty yellow colour full running
ভাই। আমি চাই আমার দর্শক ভাইরা কষ্ট করে মূলামূলি যে না করে, এই জন্য আমি কমাই দিই।
না করে হ্যাঁ
আপনিও কমাই দিতে বলেন, আমিও কমাই দিই।
রাইট। তারপরও যাই হোক বন্ধুরা, আসলে কিন্তু আমরা কিন্তু একটা, আমি যতটুকু পারি কাছাকাছি করে আপনাদের হয়ে দাম কমানোর চেষ্টা করি, কিন্তু যেটা পারবো না খামারে দিতে ওইটা দয়া করে ওই দামটা বলেন না।
তারপরেও আমার দর্শক ভাইরা কয় ভাই একটু কমান, একটু কমান। আর তো জি
নিতে হলে মানে একটু সমঝোতার মাধ্যমে নিতে হবে, আপনারা 2 টাকা বাড়াইতে হবে, তারও 2 টাকা কমাইতে হবে। যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার আজকে নিতে পারো মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1500 টাকা। ভাইয়া এখানে দেখতে পাচ্ছি আরেক পেয়ার রেসার রয়েছে ভাই।
হ্যাঁ এটা দোবাস ড্রেসার ভাই সবজি।
হ্যাঁ, দুবাস রেসার না, এটা কি রানিং?
জি রানিং।
ডান একটা নর বাম একটা মাদি না?
জি ভাই, এটা 1200 টাকা, মূলামূলি চলবো না, একদম 800 টাকা।
জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই? 1200 টাকা। দামাদামি চলবে? একদম 800 টাকা। 800 টাকায় রেসার কবুতর ফুল রানিং, দুবাস দুইটাই ফুল রানিং। এই পেয়ারটা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 800 টাকা। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার, তবে সবজি না, এটা মাক্সি।
হ্যাঁ মাক্সি ড্রেসার।
হ্যাঁ, এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই রানিং।
আচ্ছা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না।
জি ভাই, এই জোড়াটা মাত্র 1200 টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? এই জোড়াটা পড়বে মাত্র 1200। দামাদামি চলবে?
দামাদামি চলবে না, একদম 1000।
একদম 1000। দেখে রাখেন বন্ধুরা পেয়ারগুলো অ্যাকচুয়ালি খুবই চমৎকার। এই পেয়ারগুলো আমি কিনছি বাচ্চা 1500 টাকা করে, বিশ্বাস করবেন কেউ যখন আমি শখ করে দু এক জোড়া কবুতর পালি।
দোনোটা পায় ঋণের ভাই।
যাই হোক, দু এক দুটা মানে রিং রয়েছে না। এই পেয়ার আজকে মাত্র 1000 টাকা রানিং পেয়ার, মাত্র 1000। ভাই এখানে কি ভাই মেকপাই, এটা কি রানিং ভাইয়া?
মেঘ ভাই, হ্যাঁ জি ভাই রানি।
ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার বন্ধুরা, রানিং মেকপাই রেড কালার না?
জি ভাই,
ডিম বাচ্চা করানো জোড়াটা কত পড়বে ভাইয়া?
জোড়াটা মাত্র 1500 টাকা,
জোড়া পড়বে মাত্র 1500। দামাদামি একদম 1200 টাকা।
দামাদামি চলবে না, একদম 1200 টাকা।
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন, এই মেকপাই জোড়াটা রেড কালার, চোখের গিয়ারগুলো রেড কালার। হ্যাঁ, যারা নিতে আগ্রহী পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 1200 টাকা।
বন্ধুরা বরাবরের মতোই কিন্তু রাশেদ ভাইয়ের ভিডিও লাস্ট মুমেন্টে কিছু মুরক্ষ পিয়ার থাকে, যেগুলো এক্সট্রা নর এবং এক্সট্রা নর মাদি হয়ে থাকে। যা যেটা লাগে মুরক্ষ কবুতরগুলো কিন্তু নিতে পারবেন,
ভাই মূর্খ না, একটা স্বামী বিদেশ একটা বউ বিদেশ।
তাই নাকি? আর সর্বনাশ।
কেউ যদি লাগে নিতে পারে সিঙ্গেল।
আর সামনে কি মাল্টেস?
সামনেটা মাল্টেস, হ্যাঁ রানিং, এটা নিতে চাইলে একদম 1000 টাকা।
এর কি রানিং? এ নর না মাদি? এটা নর না মাদি? মাল্টেসটা মাদি রানিং।
এটা মাদি, হ্যাঁ 1000 টাকা।
কত পড়বে? 1000 টাকা। ওই যে ডাক্তার আছে মাদি দেখিয়া ফিল ব্যাকের নর ব্ল্যাক কালার, এটা পড়বে 1000 টাকা।
ফিল্ড ব্যাগের নটা 1000 টাকা।
আর ওইটা কি বোম্বাই?
বোম্বাই নর ওইটা 1000 টাকা।
লাল বোম্বাই নর রানিং, ওটা পড়বে 1000 টাকা।
জি, তিনটা একসাথে নিলে একদম 2000 টাকা।
আর তিনটা একসাথে নিলে একদম 2000 টাকা। বন্ধুরা টের পাইছেন? ফিল ব্যাক 1000, ওটা 1000, 2000, এটা পড়বে কত? 1500। হ্যাঁ, তাহলে দাম আসে কত?
জি,
3500 টাকা। আর যারা একসাথে নেবেন তাদের জন্য আর 1500 টাকা কম, তিনটার মধ্যে 1500 টাকা কম, তিনটা পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। 2000।
ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া রেড কালার বোম্বাই না ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ রানিং।
মনে হয় দেশি বোম্বাই। এই পেয়ারটা কি রানিং ভাইয়া? ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া, ডিম বাচ্চা করানো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই? মাত্র 1000 টাকা। ও আচ্ছা, 1200 টাকা।
আচ্ছা আপনি 1000 কইছেন, 1000 একদম।
এ আমি ভুল করে কই ভাই, ওটাই দিয়া দেয়। যাই হোক বন্ধুরা, আরেক এরকম একদম কমিয়া এই পেয়ারটা রেড কালারের বোম্বাই বন্ধুরা, রানিং পেয়ার না ভাই, মাত্র 1000 টাকায় নিতে পারবেন আজকে রাশেদ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ দিয়ে দেবো। জি, কোনো মূলামূলি চলবো না, একদম 1000 টাকা।
কোনো মোলামুলি চলবে না, মানে দামাদামি চলবে না, একদম 1000 টাকা।